Quantum Kids আমাদের চ্যানেল।
এক জঙ্গলে ছিল অনেক টিয়ার বসবাস। টিয়াগুলো দেখতে যেমন ছিল সুন্দর, তেমনই সুরেলা তাদের গানের গলা, আর তাদের কলকাকলিতে মুখরিত হয়ে থাকত পুরো জঙ্গল। একদিন এক টিয়া দেখল একটা গাছের নিচে পাকা পাকা লাল মরিচ পড়ে আছে, আর মরিচগুলো দেখতে এতটাই লোভনীয় ছিল, টিয়ার তো একদম জিভে জল চলে আসে। কাউকে কিছু না বলে চুপি চুপি চলে এলো গাছটার গোড়ায়। টিয়াটা তার বাঁকানো ঠোঁটে একটা লাল মরিচ তুলতেই দেখে ফেলল ওর বন্ধু টিয়া, আর অমনি সেও ফুরুত করে চলে এলো গাছের গোড়ায় আর সপাত করে তুলে নিল পাকা একটা মরিচ। ওদের দেখা দেখি উড়ে এলো আরো কিছু টিয়া, আর তাদের দেখা দেখি চলে এলো ওদের ঝাঁকের সবগুলো টিয়া। হঠাৎ ঝপাত করে ওদের উপর এসে পড়ল ভারী একটা জাল। একটা দুষ্ট শিকারী জালটা পেতেছিল এই টিয়াগুলোকেই ধরতে। লাল মরিচগুলো ছিল শুধুই একটা টোপ। শিকারির জালে টিয়াগুলো ধরা পড়ার পর তারা একে অন্যকে দোষারোপ করতে লাগলো। তোমার কারণে আমরা জালে ধরা পড়েছি, তুমি লোভ না করলে আমরা কি জালে ধরা পড়তাম?
আমি কি তোমাকে এখানে আসতে বলেছিলাম? তুমি নিজের দোষে এখানে ধরা পড়েছো।
ও, তোমরা দুজনেই দোষী। তোমরা পথ না দেখালে আমরা কি এই জালে মরতে আসতাম? এভাবেই বাগবিতণ্ডায় মেতে উঠল জালে আটক টিয়া পাখিগুলো। কেউ কারো কথাই শুনতে নারাজ। শেষমেশ মুখ খুলল দলের সবচেয়ে বয়সী টিয়া। দেখো, তোমরা যদি এমন নিজেদের মধ্যে ঝগড়া করো তাহলে কি কোনো লাভ হবে? বরং একটু পরে শিকারি এসে আমাদের সবাইকে ধরে নিয়ে যাবে। ওর চাইতে চলো আমরা সবাই এক হই। সবাই মিলে যদি ডানা ঝাপটাই তাহলেই জাল সহই আমরা উড়ে যেতে পারবো। সবাই ভেবে দেখলো আসলেই তো বুড়ো তো ঠিক কথাই বলেছে। ওরা সবাই মিলে সর্বশক্তি দিয়ে ডানা ঝাপটাতে লাগলো। দেখতে দেখতে জাল সহই ওরা উপরে উঠে গেল। এরপর একটা গাছের মগ ডালে গিয়ে বসলো, আর জাল থেকে এক এক করে সবগুলো টিয়া বেরিয়ে গেল। এভাবেই একতার শক্তি দিয়ে সবাই প্রাণে বেঁচে গেল।